আসসালামু চলে আসলাম এভ্রাহাম গার্মেন্টস থেকে ব্র্যান্ড নিউ কিছু কাফতানের কালেকশন দেখাও আজকে এগুলো সবই কিন্তু আজকে একশো করে থাকবে পুরো ভিডিওটি দেখতে হবে

এই যেটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা অ্যাশ কালার এটাও নিরানব্বই টাকা মানে আজকে ভিডিওটা না দেখলে মিস করবে তাই না আজকে কিন্তু ধামাকা অফার থাকবে যারা কাফতান নিয়ে বিজনেস করতে চান আজকে একটা ভিডিওতে অনেকগুলো কাফতানও দেখাবো ওকে এটা ম্যাজেন্ডার কালার আচ্ছা ফিউরস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে খুব সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে পিঙ্ক কালার আচ্ছা এটা ওপেন বাটন শার্টের ভিতরে চমৎকার হবে এটাও একশো নিরানব্বই আচ্ছা এটা কিন্তু এগুলো সবই হবে গার্মেন্টস আর লিলেন কটনের ভিতরে বড় হবে ম্যাক্সিমাম ওকে মানে থেকে পর্যন্ত পরা যাবে তাই তো এটা পেস্ট কালার এটা ব্ল্যাক এটা দেখো এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আচ্ছা সরাসরি দেখতেই পাচ্ছে এটা কিন্তু চুনরির নায়রা কাট এটাও একশো নিরানব্বই আজকে একশো নিরানব্বই টাকায় সুপার ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র গার্মেন্টস থেকে তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন এটা কামিজ প্যাটার্নে আছেই এটা নায়রা আচ্ছা এটাও কিন্তু আমরাই কাজ করা আছে এটা পিঙ্ক কালার এটা পেস্ট কালার আচ্ছা ফিয়ার্স দেখতেই পাচ্ছ এটা হোয়াইটের ভিতরে আছে মিরর করা স্টোন করা এটা কিন্তু পিঙ্কের ভিতরে থাকবে কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা ব্লু কালার আছে এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার ফিয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু খুব সুন্দর এখানে সিকোয়েন্সের কাজ করা আছে দারুণ একটা কালার কম্বিনেশন পুরা মাথা নষ্ট অফার প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে আচ্ছা এটা দেখেন এটা চুনি প্রিন্ট করা আছে এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে গলার পোষণে অ্যাম্ব্রডারি সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে জাম কালার এটা হচ্ছে সিগ্রিন কালার কালার কম্বিনেশন সবগুলোই দারুণ আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন এটা হচ্ছে পেস্ট কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন থাকবে এটাও একশো নিরানব্বই টাকা আচ্ছা পুরো ভিডিওটাই কিন্তু একশো নিরানব্বই টাকা থাকবে আজকে যা দেখাবো সবই সেম এটা পেস্তা গ্রিনের আছে খুব সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে ল্যাভিডার কালার প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার এটা মেরুন কালার এটা একটা কালার এটা দেখেন এটা হচ্ছে এর ভিতরে আছে শার্স দেখতেই পাচ্ছে এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে এখানে বাটন করা আছে চমৎকার থাকবে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসবেন আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার এটা ব্ল্যাক কালার এটা এসের ভিতরে আছে এটা পেস্ট কালার আচ্ছা হোয়াইটের ভিতরে চমৎকার এটা টাকায় আজকে সুপার থাকবে যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু সরাসরি ভাদের সব ভিজিট করতে পারেন যারা এক পিস দুই পিস নেবেন তারাও আজকে পাইকারিতেই পাবেন আচ্ছা একদম ব্র্যান্ড নিউ একটা কাফতান দেখাবো দেখতেই পাচ্ছেন এটাও একশো নিরানব্বই মানে আজকের কাফতানের ডিজাইন কালার সবগুলো না এটাও একশো নিরানব্বই টাকা আচ্ছা এটা মেরুন কালারটা বেশি সুন্দর এটাও একশো নিরানব্বই আচ্ছা এগুলো কিন্তু অনেক ঘের হবে আর এটা বডি চুয়াল্লিশ পর্যন্ত পরা যাক তাই না আচ্ছা মানে একশো নিরানব্বই টাকায় চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবে অনেক সুন্দর সুন্দর কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন সর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে দারুণ একটা কালার কম্বিনেশন এটা পেস্ট কালার এটা দেখেন ফিওর এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে এটা অ্যাশের মধ্যে আছে ইয়েলো কালার এটা মেরুন কালার আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালারে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আচ্ছা এটা চুনি প্রিন্ট এটাও একশো নিরানব্বই আজকে না নিলেই তো চরম মিস ভাই মানে এগুলো যে নিবে না কাপ্তানটা তো মনে হয় গরমে বেশি চলতেছে আপনাদের আচ্ছা যারা হচ্ছে সিজনাল বিজনেস করতে চান আপনার কিন্তু গরমের সিজনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন কারণ এগুলো অনেক অনেক বেশি ট্রেন্ডি এবং হচ্ছে অনেক বেশি ডিমান্ড এগুলো আসলে স্টক আসে শেষ হয়ে যায় প্রাইস থাকবে একশো নিরানব্বই অনলি এটা দেখেন আচ্ছা এটা কিন্তু আরও সুন্দর এটাও একশো নিরানব্বইতে পাচ্ছেন ওকে

শার্টস এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন এভার্ট গার্মেন্টসব অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রাধারেজ